ক্রয় করব, সে উদ্দেশ্যেই কিন্তু আমরা ছুটে চলছি। পথে ঢাকা শহরের শেষ প্রান্তের যে সুন্দর ভিউ তা আপনারা দেখতে পাচ্ছেন। অল্প সময়ের মধ্যেই আমরা সেই বিখ্যাত সুবিখ্যাত যমুনা ফিউচার পার্কে পৌঁছে যাচ্ছি। জলাশয় দেখতে পাচ্ছেন, প্রশস্ত সড়ক, আধুনিক মানসম্মত গাছপালায় ঘেরা চারপাশটা কি সুন্দর, তাই না? ঢাকা শহর আধুনিক মান অর্জন করেছে, বিশ্বে বিশেষ স্থান দখল করে আছে এই শহর। আর এই শহরেরই সুবিখ্যাত বাণিজ্য বিপণী, সেখানে গেলে দেখতে পাবেন অবাক হবেন।
আধুনিক মানসম্মত এই হোটেল, এখানে বিরিয়ানি অর্ডার করা হয়েছে, চিকেন বিরিয়ানি 220 টাকা। যমুনা ফিউচার পার্কের ঠিক রাস্তা পাড়ি দিয়ে, একটু ভিতরে রাস্তা পাড়ি দিয়ে আমরা এই খাদেম হোটেলে প্রবেশ করেছি। এখানে বিরিয়ানির আইটেমটা আমরা চয়েস করেছি। অপেক্ষায় রয়েছি কখন যে বিরিয়ানি আসবে। অত্যন্ত ফিটফাট সাজানো গোছানো সুন্দর এই হোটেল গৃহ। মসজিদটি দারুণ সুন্দর। মসজিদের একটা অংশ অনেক উঁচুতে এবং আরেকটা অংশ ঢালু, ওই যে নিচুতে দেখতে পাচ্ছেন। এই মসজিদেই কিন্তু পবিত্র জোহরের নামাজ আদায় করলাম এখানে। হলো মাতবর বাড়ি বাইতুস সালাম জামে মসজিদ। যমুনা ফিউচার পার্ক থেকে একটু এগিয়ে এই মসজিদটা অনেক সুন্দর। মাতবর বাড়ি বাইতুস সালাম জামে মসজিদ। এটা দেখতে পাচ্ছেন যমুনার শোরুম, আর এই শোরুম থেকে একটু সামনে এগিয়ে গেলেই আমরা পেয়ে যাব যমুনা ফিউচার পার্ক। এই তো দর্শক, সামনে দেখতে পাচ্ছেন যমুনা ফিউচার পার্কের সামনে বিশাল প্রাঙ্গণ। ওই যে দূরে যমুনা ফিউচার পার্ক বিল্ডিংয়ের ছাদে লেখা রয়েছে, আমি একটু জুম করে দেখাচ্ছি। ওই যে আমরা এখন ওটার ভিতরেই প্রবেশ করব। বিশাল পার্ক এবং বাণিজ্যিক বিপণী কেন্দ্র, শপিং মল। আমরা সেখান থেকে একটা মোবাইল কেনার ইচ্ছা করতেছি, দেখি আল্লাহ পাক পূরণ করেন কিনা। যমুনা ফিউচার পার্কের একদম নিকটবর্তী হয়ে গেছি আমি। এই যে দেখতে পাচ্ছেন সুউচ্চ ভবনটা ক্রমেই আমার নিকটবর্তী হয়ে যাচ্ছে। কি জর্জিয়াস।
আর ভিতরে প্রবেশ করলে সে তো রোমাঞ্চকর পরিস্থিতিই মনে হয় আমরা উপভোগ করব। বিশাল পার্ক, বিশাল শপিং মল এটা। আমরা ভিতরে প্রবেশ করব একটু পরেই। শরীরটা একেবারে ঠান্ডা হয়ে যাচ্ছে, এয়ার কন্ডিশন অ্যাটমসফিয়ার চারদিকে। বিল্ডিংয়ে প্রবেশ করার আগেই কিন্তু শীতাতপ নিয়ন্ত্রিত, কি সুন্দর শীতল পরিবেশ। আর প্রবেশ করলে তো কতই না ভালো লাগবে। এটা দেখতে পাচ্ছেন মোবাইল লিফট, এটাই চড়েই কিন্তু আমরা এক ধাপ এক ধাপ করে চতুর্থ তলা চলে এসেছি। আর এই তলায় কিন্তু সেই মোবাইলের শপগুলো রয়েছে। দেখতে থাকুন চারপাশটা কত সুন্দর, অনেক সুন্দর। মার্কেটের ভিতরের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর। এত বিশাল মার্কেট, এটা এশিয়া মহাদেশের সবচেয়ে বড় এবং পৃথিবীর মধ্যে তৃতীয় বৃহত্তম শপিং মল। পঞ্চম তলা, এটা কিন্তু মোবাইলের মার্কেটে ভরপুর হয়ে আছে। অসংখ্য অসংখ্য দোকান চতুর্দিকে দেখতে পাচ্ছেন মোবাইলের দোকান। আমরা পুরাতন মোবাইলের মার্কেটে যাচ্ছি, এটা ব্যাকে পেছনে যেতে হবে, পেছনে গেলে আমরা পেয়ে যাব। বিভিন্ন কোম্পানির মোবাইলগুলো এখানে শোরুমে সুসজ্জিত করে রাখা হয়েছে। অত্যন্ত দৃষ্টিনন্দন পরিবেশ, মনে হচ্ছে যেন এক টুকরো হীরা অথবা স্বর্ণ, এমনই লাগছে আমার কাছে।